সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, যারা সরকারিভাবে একটি ভেটেরিনারি শর্ট কোর্স করতে চান তাদের জন্য বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ভর্তির সময়সীমা বৃদ্ধি করেছে। আপনি যদি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একটি কোর্স করতে চান সরকারি ব্যবস্থাপনার আলোকে, অর্থাৎ আপনারা জানেন বাংলাদেশে ভেটেরিনারি শিক্ষার ডিপ্লোমা ও সার্টিফিকেট পর্যায়ে নিয়ন্ত্রণ করে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। আপনি যদি সরকারিভাবে একটি বৈধ শর্ট কোর্স করতে চান তাহলে আপনি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন, কারণ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এই এই যে কোর্সটি পরিচালনা করে সম্পূর্ণ সরকারিভাবে, অর্থাৎ এর ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ, সময় বৃদ্ধি সব কিছু আপনার নিয়ন্ত্রণ করে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং এর প্রশ্নপত্র প্রণয়ন, পরীক্ষা গ্রহণ, খাতা মূল্যায়ন, ফলাফল প্রকাশ ও সনদপত্র পর্যন্ত সব কিছু নির্ণয় নির্ভর করবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের বিজ্ঞপ্তির উপরে। প্রিয় ভিউয়ার্স, আপনি দেখা যাচ্ছে চলমান শিক্ষাবর্ষে ভর্তি হতে পারেননি, কিন্তু যেহেতু বোর্ড আপনার ভর্তির তারিখ বৃদ্ধি করেছে এই জন্য আপনি অনলাইনেও আপনি আমার সাথে যোগাযোগ করে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবেন, অথবা আপনি সরাসরি আমাদের প্রতিষ্ঠানের ভর্তি শাখায় কথা বলে ভর্তি হতে পারবেন। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আপনি আমাদের ফোন নম্বরে ফোন করতে পারেন। আমাদের phone number zero one seven one six six zero four one four eight. সকলকে ধন্যবাদ।